সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর যে আল্লাহ তালার এই নিদর্শন আমরা দেখে উপলব্ধি করে আমাদের হৃদয় এবং অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুর শুকুর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহ থেকে চিল্লার সফরে জামাতে আসি সিলেট সদরে। তো সকল সাথীদের, মাদ্রাসার ছাত্রদের তাকাজা যে আমির সাহেব চলেন একটু জাফলং যাই, আল্লাহ পাকের নিদর্শন কুদরত দেখি। এই তাকাজায় আমার জামাতের সাথী তেরো জনকে নিয়ে আলহামদুলিল্লাহ আসছি জাফলং জিরো পয়েন্ট আসি। এই আসলে খুব ভালো লাগছে, ঈদ খুব সুন্দর খাটাইছি আল্লাহ পাকের রাস্তায়। এখানে আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার জিরো পয়েন্ট একবারে সীমান্তবর্তী এলাকায় আসলে ভালো লাগার একটা জায়গা। তো সকল সাথী ভাই সহ যারা আছে এদের সবার প্রতি আসার জন্য উদারত আহ্বান করতেছি। আলহামদুলিল্লাহ, মানুষের মন পরিবর্তন হয় স্থান পরিবর্তনের কারণে। তো আমি সকলের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যাদের সম্ভব হয় মাঝে মাঝে আল্লাহ পাকের কুদরত আইসা দেখা উপলব্ধি করে সুখ শান্তি মানে সময় মানে স্থান পরিবর্তন করে নিজের মনকে পরিবর্তন করার জন্য, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।